ভূমিকম্প হলে আমাদের করণীয় কি? আমি যদি তৃতীয় তলার ওপরে থাকি আমি দৌড়াব না, আমি শুধু টেবিল বা বিছানার নিচে ঢুকব। আমি যদি প্রথম বা দ্বিতীয় তলায় থাকি তাহলে প্রথম বিশ সেকেন্ডেই বের হয়ে যাব। নব্বই পার্সেন্ট মৃত্যু হয় সিঁড়িতে, তাই দৌড়াবেন না। সিঁড়িতে অন্ধকার, ভিড় আর ধাক্কাধাক্কি হয়, আর প্রথম আঘাতে নিচতলা ভেঙে পড়ে। তাই Think fast and think safe. Drop cover hold on জীবন বাঁচানোর তিন সেকেন্ডের নিয়ম। খাট বা টেবিলের নিচে আশ্রয় নিন, দেয়ালের কোণে বসে মাথার ঘাড় ঢেকে রাখুন। বারান্দায় যাবেন না, রেলিং ভেঙে পড়ে যায়। মাথায় বালিশ, হেলমেট, বালতি, ঝুড়ি বা ব্যাগ রাখুন। বাথরুমে থাকলে বালতি উল্টো করে মাথায় দিয়ে বসে থাকুন। এভাবে অনেকেই বেঁচেছে। ধ্বংসস্তূপে আটকে গেলে চিৎকার করবেন না, মুখে কাপড় দিন, টর্চ লাইট অন রাখুন, হুইসেল বাজান, না থাকলে তিনবার টোকা দিন। এটাই আন্তর্জাতিক রেস্কিউ সংকেত। আজ থেকেই ছোট প্রস্তুতি। বেডের পাশে হেলমেট ও হুইসেল রাখুন, গ্যাস সিলিন্ডার বেঁধে রাখুন, বড় আলমারি বা ফ্রিজ নিরাপদ জায়গায় রাখুন। আর সবচেয়ে বড় কথা, বেশি বেশি করে আল্লাহকে স্মরণ করুন, আল্লাহকে ভয় করুন, আল্লাহর হুকুম মেনে চলুন আর আল্লাহর উপর ভরসা রাখুন। নিশ্চয়ই আল্লাহ আমাদের সবাইকে সকল প্রকার বিপদ থেকে হেফাজত করবে। আমিন।